Good morning, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনাদের গত সপ্তাহ ভালোই কেটেছে। নতুন বছরের দিনগুলো যেন আরও ভালো কাটুক সবার। আজ ব্রেকফাস্ট করার পর ডিসাইড করেছিলাম লাঞ্চ বাইরে করব, তাই আমি রেডি হয়ে নিচ্ছি। আজ আমি পরব জিন্স আর টি শার্ট, আর তার সাথে করব খুব হালকা মেকআপ। আমাদের জীবনের কিছু কিছু দিন খুব মেমোরেবল হয়ে থাকে, আর সেটা যদি হয় ছোটবেলার সাথে, তখন তো কোনো কথাই হয় না। কিছু কিছু সময় আমাদের এমন মনে হয় আমরা যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতাম, তখন কতই না মজা হতো, কতই না ভালো হতো। আমি হঠাৎ এমন কথা কেন বলছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বোঝা যাবে। আমি ইনভাইট করব আপনাদেরকে আমার সাথে ছোটবেলার স্মৃতিতে হারিয়ে যাওয়ার জন্য। তো আমরা এসে গেছি একটা শপিং মলে, যেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। মলটা ছোট হলেও খুবই অর্গানাইজড। এখনো নিউ ইয়ারের রেস এখানে কাটেনি, তাই ক্রিসমাসের মতো করে এখনো এখানে সাজানো। এখানে এসে দেখলাম একটা রেনডিয়ার ট্রেন, যাদের আইসগুলো ব্লিঙ্ক করছে, আর bluebee তো খুবই এক্সাইটেড। চলুন আপনাদেরকে নিয়ে যাই ছোটবেলার জগতে। প্রথমে আমার হাজব্যান্ড ফর্ম ফিল আপ করে নিচ্ছিল, আর এই দুনিয়ায় পা দিতে গেলে লাগে এই রকম সক্স, যা আমরা এখান থেকে কিনে নিয়েছিলাম। এই সক্সে আছে গ্রিপিং পাওয়ার, যাতে পড়ে না যায়। ব্লুবিকে ছেড়ে দেওয়ার পর মনে হলো ও ঠিক খেলতে পারছে না, তাই আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করলাম যে আমরাও যাব। চলুন আমরাও ছেলেবেলার জগতে পা দিই।
এখানে এত মজা করেছি যে আমার মনে হচ্ছিল যদি আমি এখানে না আসতাম তাহলে খুব ভুল করতাম।
তুমিও চালিয়ে দাও।
এরপর আমরা চলে এলাম খাবার জন্য। তো আমরা অর্ডার করে দিয়েছিলাম ডোনাটস ব্লুবির জন্য, আর আমাদের জন্য নিয়ে নিয়েছিলাম বার্গার আর একটা সফট ড্রিঙ্ক। এরপরে আমরা চলে এলাম একটু শপিং করতে। সারাদিন হৈ হৈ করার পর এবারে বাড়ি ফেরার পালা।
মামাম, এটাকে কি বলে?
V D P V D
P. ভেন্ডি না, পি। ভেন্ডি নয় গো, এটা পি।
P V D the V
no, চলো এ দেখো, এটাকে কিভাবে ছাড়াতে হয় দেখো।
শীতকাল এবং মটরশুঁটির সময় আমি আর bluebee বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে।
ready.
আজ ভাবছি কিছু মটরশুঁটির রেসিপি বানাবো। ব্লুবির মুখের অঙ্গভঙ্গি দেখছিলাম আর হাসি পাচ্ছিল।
মামা, which colour?
Green, green.
Green.
না, এটা black colour.
Black color.
Hmm, this is black colour, green colour.
বাচ্চাদেরকে এইভাবে মটরশুঁটি ছাড়াতে দিলে ওদের মোটর স্কিল বাড়ে। শুধু তাই না, ওদের I coordination এবং ব্রেন ডেভেলপমেন্ট হয়।
তুমি ছাড়াও কেন, তুমি ওখানে আছো, করো।
আমি করবে?
হলো।
ওকে।
হুম।
তো আজ আমি বানাবো পরাঠা, তো তার জন্য নিয়ে নিচ্ছি আটা। তাতে দিয়ে নেবো একটু নুন। কালো জিরেটা হাতে একটু রাব করে দিয়ে দেব, এতে গন্ধটা ভালো আসে। তারপরে একটু তেল দিয়ে আমি ওটাকে মেখে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে একটা মণ্ড বানিয়ে নেব। তা একটা কাপড় দিয়ে আমি এটাকে কভার করে রেখে দিচ্ছি। আজ আমি বানাবো মাটার মাশরুম। তাই এক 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 কেটে নিচ্ছি পেঁয়াজ, তারপরে এখন কেটে নিচ্ছি আলু। আলুগুলোকে চৌকো করে কেটে নেব। তারপরে আমি এটাকে ধুয়ে নেব যাতে এক্সট্রা স্টার্চগুলো বেরিয়ে যায়। এখন কেটে নিচ্ছি মাশরুম, টমেটো কেটে নিচ্ছি, রসুনগুলোকে আমি কুচিয়ে নেব, ধনে পাতার স্টেমগুলোকে কুচিয়ে নিলাম এবং এখন কুচিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর গ্রেট করে নিচ্ছি আদা। আর লাগছে মটর। কড়াই গরম হয়ে গেলে দেব তাতে তেল আর দেব কিছু গোটা মশলা। সেগুলো ক্র্যাক হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে দিয়ে নেব পেঁয়াজ এবং অল্প নুন দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ব্রাউন হয়ে যায়। আর ও হ্যাঁ, আলুও দিয়ে নিয়েছি।
ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে নিচ্ছি সমস্ত কাটা সবজিগুলো, শুধু লঙ্কা বাদে। এখন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ধীরে ধীরে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি দিয়ে নিলাম অল্প জল। তরকারি প্রায় হয়ে গেছে, এখন দিয়ে নেব আদা। আমি চাই আদার একটু কাঁচা গন্ধ এতে থাকুক। ব্যাস, আমাদের তরকারি রেডি। এবার আমি তৈরি করে নিচ্ছি পরাঠা। আমাদের রাতের খাবার রেডি। কেমন লাগলো আমার আজকের সারা দিন এবং আমাদের হচ্ছে ডিনার, কমেন্টে অবশ্যই জানান।